হযরত হাফসা ফরমাইন, আব্বা এই বিছনা তো মুহাম্মদুর রাসূলুল্লাহর বিছনা, যার কারণে আল্লাহর রাসূলের বিছনা আমি আপনি বাপরেও বইতে দিতে পারি না। কারণ আল্লাহর রাসূলে ফরমাইরা নিজের পিতামাতার চাইতে বেশি মহব্বত হইতে হইব আল্লাহর রাসূলের প্রতি। এইভাবে সাহাবায়ে কেরাম হকলে প্রমাণ দিছেন, খাম করিয়া প্রমাণ দিছেন যে তারা নিজের পিতামাতার চাইতে বেশি মহব্বত করেন আল্লাহর রাসূলরে। ছোট্ট এক ছেলে, এক যুবক আল্লাহর রসুলের মজলিসে গেলা, গিয়া আল্লাহর রসুলের দিকে খালি তাকাইন, রসুলুল্লাহ তার দিকে তাকাইন। যে সময় দুজনের চোখে চোখে পড়ে যায় তখন এই ছেলে তাই চোখ ফিরাইলাই। আল্লাহর রসুলের ডাক দিলা, এই যুবকের নাম আছিল নোমান। রসুলুল্লাহ ডাক দিয়া কইলা, নোমান তুমি আমার গালাতাও। নোমান গালাতাইলা। আল্লাহ রসুলে ফরমাইল, নোমান তুমি আমার দিকে তাকাও, যে সময় আমি তোমার দিকে তাকাই তখন তুমি চোখ ফিরাইলাও, কারণ কিটা? নোমানে ফরমাইয়া, ইয়া রাসূলুল্লাহ আমি আপনারে মহব্বত করি, আপনারে ভালোবাসি, আপনার চেহারার দিকে তাকাইতে আমার ভালো লাগে। যে সময় আপনি চোখ আমার দিকে তাকাই তখন আমার শরম লাগে, আমি মুখ ফিরাইলাই। রাসূলুল্লাহ ফরমাইল, নোমান তুমি যে আমারে মহব্বত করো, আমারে ভালোবাসো, প্রমাণ কিটা? নোমানে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ আপনি কিতা প্রমাণ চাইরা? রাসূলুল্লাহ তরবারি এত দিয়া কইল, নোমান আমি তোমার বাপর কল্লা চাই, তোমার বাপর মাথা নিয়া কাটিয়া আমার সামনে দাও। হযরত নোমানের তরবারি এত লইয়া দৌড় তুলইন। আল্লাহ রাসূলে ফরমাইল, নোমান তুমি পরীক্ষা পাশ করি লাইছো, আমারে আল্লাহ রাব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন হিসাবে জমিনে প্রেরণ করছেন। ছেলের মাধ্যমে পিতার মাথা দ্বিখণ্ডিত করার লাগি রব্বুল আলামিন আমার জমিনে প্রেরণ করছেন না। নোমান তুমি যে কইস্তা আমারে মহব্বত করো, আমি প্রমাণ চাইতাম, তুমি পরীক্ষা পাশ করি লাইছো। আল্লাহর রাসূলের জায়গা এখন মসজিদ বানাইয়া দিয়া কইলা, নোমান তুমি ওই জায়গা থাকো, দিনের খেদমত করো, দিন প্রচার করো। কতদিন যাওয়ার বাদে নোমান অসুস্থ হয়ে গেলা, কত সময় হুশ হয়, কত সময় বেহুশ হয়। খবর গেল আল্লাহ রসুলের দরবার যাইয়া, রাসূলুল্লাহ আপনার নোমান অসুস্থ হয়ে গেছেন। কত সময় হুশ থাকে, কত সময় বেহুশের অবস্থায় থাকে। আল্লাহর রসুল তশরিফ নিলা নোমানের বাড়ি। যে সময় আল্লাহ রসুল তশরিফ নিলা, নোমান অসুস্থ অবস্থায়, অজ্ঞান অবস্থায় আসলা। রাসূলুল্লাহ ফরমাইলা, ও সাহাবী সকল, আমি যে জায়গার মধ্যে ইসলাম আমার নোমান রে কইও না, আর যদি আমার নোমান মারা যায় তাহলে আমার খবর না জানাইয়া দাফন কাফনের ব্যবস্থা করিও না। রাসূলুল্লাহ তশরিফ আনিলা। আল্লাহ রসুল বিদায় নেওয়ার বাদে নোমানের হুশ হইল।
নাক দিয়া শ্বাসটা নিয়া গ্রান হুঙ্গন, শ্বাসটা নিয়ে কইন যে আল্লাহ রসুল এখানে তশরিফ আনছিলেন, কারণ গ্রান হুঙ্গিয়া বুঝি দিছেন। নোমানে ফরমাইন, যদি আমি মারা যাই তাইলে আমার খবরটা আল্লাহ রসুলের কাছে কইও না। আর রাসূলুল্লাহ ফরমাইন, আমার নোমান মারা গেলে আমার খবর না জানাইয়া তোমরা দাফন কাফনের ব্যবস্থা করিও না। নোমানের কথা হইলে রাসূলুল্লাহ আমার জানাজার নামাজ হইয়া শরীক হইবা আমার সৌভাগ্য, কিন্তু আল্লাহর রসুলের তো কষ্ট হইব, দূরের রাস্তা অতিক্রম করিয়া আইবা, আল্লাহর রসুলের কষ্ট হইব, রাস্তার কাফিরের ডর আছে, আমার কারণে যদি রাসূলুল্লাহর কোনো ক্ষতি হয়ে যায়, এই সমস্ত দিক চিন্তা করিয়া হযরতে নোমানে কইন যে আমি মারা গেলে আমার খবর আল্লাহর রসুলকে কইও না। নোমান মারা গেলাম, যেহেতু আল্লাহর রসুলের সাহাবা একরাম হলরে হইয়া গেছে, আমি আমার নোমান যদি মারা যায় তাহলে আমার খবর না জানাইয়া তোমরা দাফন কাফনের ব্যবস্থা করিও না। ও সাহাবা একরাম হলে খবর দিলা, আল্লাহর রসুল তশরিফ আনলা। রাসূলুল্লাহ জানাজার নামাজের ইমামতি করেন, আল্লাহর রসুল নোমানের কবর নামিয়া নোমানের লাশ কবর শোয়া আসমানের দিকে হাত তুলিয়া কইন, আল্লাহ আমার নোমানের প্রতি আমি রাজি, তুমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নোমানের উপরে রাজি হই যাও। উপস্থিত সাহাবায়ে কেরাম হলে আফসোস করেন, হায় রে হায়, যদি এই কবরের বাসিন্দা নোমান না হইয়া আমরা হইতাম তাইলে আমরা সৌভাগ্যবান হইলাম মনে। তো সাহাবা এই যে দরজা হাসিল করলা, বিনা ত্যাগে নাই, বিনা পরীক্ষায় নাই, রাসূলুল্লাহরে মহব্বত করছেন, আর মহব্বত করার কারণে রাসূলুল্লাহর বাপর কল্লা নিয়ে আল্লাহ রসুলের কদম দেওয়ার লাগিয়া প্রস্তুত আসলা, যার কারণে এত মর্যাদার অধিকারী সাহাবায়ে কেরাম হল হইছে। তো এরা সাহাবা হল, আমরাও যদি রাসূলুল্লাহরে মহব্বত করি, রাসূলুল্লাহর মহব্বত করতাম বলে কিলা করতাম, রাসূলরে পাইতাম কোন জায়গায়? রাসূলুল্লাহ ফরমায় যে আমার সুন্নত তোমরার মাঝে বিদ্যমান আছে, তোমরা যদি আমার সুন্নতরে মহব্বত করো, তোমরার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নতের অনুসরণ করো, তাইলে আমি নবীরে মহব্বত করার সমান হইব। আর আমি নবীরে যারা মহব্বত করব এরা আমি নবীর লগে জান্নাতে যাইব। তো আজকের যে মাহফিল সাহেব হল পবিত্র ঈদে মিলাদুন নবীর মাহফিল, আল্লাহর বান্দায় লন্ডন থেকে আয়োজন করিয়া দিছেন, আমরা একটা সুযোগ করিয়া দিছেন। আমরা মাইকের আওয়াজ তোমার দূরে যায়, সবার প্রতি অনুরোধ, আপনারা বাড়ি করে না বইয়া আস্তে আস্তে মাহফিল তশরিফ আনি লাগতা। এই মাহফিলটা হইল গিয়া বেহেশতের বাগান। তত সময় পর্যন্ত এই মাহফিলের মাঝে বইবা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাযিল করবা। আর এই মাহফিল বওয়ার কারণে এই মাহফিলের জরিয়া করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিলাইতে পারেন। যার কারণে সাবকল আল্লাহর বান্দা এই মাহফিলের আয়োজন করিয়া একটা নেক কামর সুযোগ করিয়া দিছেন। এই মাহফিলটা আগামী কাল এই জায়গার মাঝে হইত নাই, যার কারণে আমরা চেষ্টা করতাম প্রত্যেক এই মাহফিল শরীক হওয়ার। যারা বাড়িঘর আছেন, দূর দূরান্ত থেকে নাকি উলামায়ে কেরাম হল তশরিফ আনছেন, ইনশাআল্লাহ তারা ধারাবাহিকভাবে আলোচনা করবা। হুজুর যদি আইয়া দেখেন এলাকার মানুষ এখানে নাই, উপস্থিত নাই, একটা শরমের ব্যাপার, যার কারণে আপনারা বাড়িঘর না বইয়া আস্তে আস্তে মাহফিল তশরিফ আনিলাকা, হুজুর হলে গুরুত্বপূর্ণ আলোচনা করবা। আজকের যে মাহফিল সাহেব হল, এই মাহফিলটা হইল গিয়া আল্লাহর রসুলের মিলাদুন নবীর মাহফিল। রসুলুল্লাহ জমিন তশরিফ আনছিলা, আর যেই দিন আল্লাহর রসুল জমিন তশরিফ আনছেন এই দিন দিয়ে কোয়া হয় মিলাদুন নবীর দিন। আল্লাহর রসুল জমিন তশরিফ আনছিলা, ইমানদার হল লাগি একটা খুশির দিন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। নবী আপনি কইয়া দেবকা, যে সময় আমার বান্দা সকল আমার পক্ষ থেকে কোনো ফজল পাইব, কোনো অনুগ্রহ পাইব, তখন তারা যেন খুশি প্রকাশ করে। যে আল্লাহর পক্ষ থাকিয়া অনুগ্রহ, আল্লাহর পক্ষ থাকিয়া রহমত, আল্লাহর পক্ষ থাকিয়া নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত হইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যার কারণে এই নবীরে আমরা যেই দিন পাইছি, এই দিনটাই হইল গিয়া ইমানদার হল লাগে খুশির দিন। আল্লাহর রসুলের জন্মর খবর হইয়া সুয়াইবিয়া করিয়া আবু লাহাবের এক দাসী আসলা, আবু লাহাবরে গিয়া কইলা যে আপনার বাইর ঘরে একজন বাতিজা জন্মগ্রহণ করছেন। তখন এই বান্দিরে, এই দাসীরে আবু লাহাবে আজাদ করিয়া দিলাইছিলা দুইটা আঙ্গুল তোলা দিয়া। যার কারণে আবু লাহাবরে আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নামের মাঝে শাস্তি দিবা, আল্লাহ রাব্বুল আলামিনে আগুনের জুতা ফরাইয়া দিবা। আর প্রত্যেকটা সোমবারে আবু লাহাবের দুইটা আঙ্গুলের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিনে বেহেশতি একটা শরবত দিবা, আবু লাহাবে এই দুইটা আঙ্গুল চুইয়া খাইবা, খাওয়ার কারণে তার শাস্তিটা লাঘব হয়ে দিব গিয়া, পানির পিপাসায় ধরত নাই। এই যে দুইটা আঙ্গুল দিয়া তুলা দিয়া আবু লাহাবে বান্দিরে আজাদ করে দিছিলা আল্লাহর রসুলের খবর শুনিয়া যে বাতিজা জন্মগ্রহণ করছেন, ওখান শুনিয়া তাই বান্দিরে আজাদ করে দিলাইছিলা। তৈলে সাহেব চিন্তা করে দেখো, কাফিররেও আল্লাহ রাব্বুল আলামিনে উজরত দিরা যে আমার নবী জন্মগ্রহণ করছিল আর তুমি কিতা করছো, দেয় বান্দি আজাদ করিয়া দিছিলাই। তইলে মিলাদুন নবীর মাহফিল নিঃসন্দেহে মুবারক একটা মাহফিল, এই মাহফিলটা হইল গিয়া ইমানদার হল লাগিয়া একটা খুশির দিন, একটা খুশির মাহফিল। ইমানদার হল আইয়া এই মাহফিল খুশি প্রকাশ করব, নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা হইব, আল্লাহ রসুলের জীবনী আলোচনা হইব, এই মাহফিল রাসুলুল্লাহর আলোচনা করা হইব। আপনারা যারা বাড়ি ঘরে আছেন আপনার প্রতি বিনীত অনুরোধ, আপনারা আস্তে আস্তে মাহফিল তশরিফ আনিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
مولانا
উম্মতোं में बेनवा मुझसे कोई नहीं, शर्मसारम अपने दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো সব আমি আয়াত আপনারা সামনে তিলাওয়াত করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইরা, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তো দেখো আল্লাহ রাব্বুল আলামিন নে মহব্বত করতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাইলে সে যেন আল্লাহর রাসূলের ইত্তেবা করে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত করবা। তো নবীর ইত্তেবা করতে হইব, নবীর অনুসরণ করতে হইব। আমরা চলাফেরা, উঠা বসা, চাল চলন সবকিছু ফলো করতে হইব যে আল্লাহর রসুল রে, আল্লাহর রসুলের ছোটর লোকে কিলা ব্যবহার করছেন, বড় লোকে কিলা ব্যবহার করছেন, এই সমস্ত ফলো করিয়া আমরা চলতে হইব। আদর্শ হিসাবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ আমরা আদর্শ বানাইতে হইব। টাইম মতো নামাজ পড়িলে ভালো হইব, তো জমা চলবো।
মসজিদ খানো উঠানো করে লিবা, চব্বিশ আইল কার্পেটা নিল, আজান দিল।